আসসালামু আলাইকুম। সকাল সকাল welcome করছি আমাদের আজকের ব্লগে। বের হচ্ছি আর ডাক্তার যে টেস্ট দিয়েছে সেগুলো করতে। সো সকালে ভাবলাম একটু দুইটাকে রেখে যাব, দুইটাই আমি উঠলাম, আমার সাথে উঠে গেল। সো কি করব এখন, তুবাকে নিয়ে তাবিদকে রেখে যাচ্ছি। দেখো তাবিদ কত তাজা এই সকাল সকাল, তাই না বাবা? এই শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা। Let's get started.
Mommy, look.
জি বের হ, বের হ, বের হ, বের হ, বের হ। কই উবার কই? এই যে চলে আসছে। Let's go. আসো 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 আসো। হ্যালো বলো। তুমি কোথায়? হসপিটালে? হসপিটালে তুবা পাখি আসছিলাম ফার্স্টে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল শ্যামলীতে, তারপর আসলাম ল্যাব এইডে। ভাবলাম এক হসপিটাল থেকে সব টেস্ট করব, বাট হবে না, আর অন্যান্য হসপিটালে যেতে হবে। এতগুলো টেস্ট দিয়েছে, ও হরমোনের সব কিছু দেখার জন্য। তো তুবাকে নিয়ে আসছি। তো তুবা হচ্ছে গিয়ে এই যে দুষ্টু দুষ্টু করছে ওখানে মাছি দেখে। তুবা ওখানে মাছি মাছি বলো হাই মাছি। আল্লাহ, মাছিকে বকা দিল, বকা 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 দাও মাছি, বকা।
Pink, pink, pink. What's the pink? Pink.
এটা রেড কালার। এটা ফালাই দাও মা, ইয়াকি এগুলো ইয়াকি। মামি তুমি কোথায় যাবা?
Bye.
হ্যাঁ শুজ ঠিক আছে। হ্যাঁ বলো টিটু মামার কাছে।
Mama.
Titu মামা।
It's Mama.
Okay let's go.
Here go.
চলো ঢোকো ঢোকো, লিফটে যাও, লিফটে যাও, লিফটে ঢোকো। আজকে আমাদের সাথে তাবিদ যাচ্ছে। ইয়ে আব্বু তুমি আজকে বের করতে যাচ্ছ? বিসমিল্লাহ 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 মামি।
Isila. La.
না সুন্দর করে নাও, ওকে তো আরো সুন্দর করে নেওয়া যায়।
It's mommy. It's mommy.
হ্যাঁ
It's mommy.
Titu মামি। আচ্ছা আবার বলো তিতু মামি।
It's mommy.
ওকে আসো মামি আসো। আব্বু আব্বু কতদিন পরে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ কতদিন পরে? তুমি আজকে তাবিদ যাচ্ছে। খালামণি তো একটা সুন্দর ড্রেস পরেছে, দেখেছো?
Look.
Look তাবিদ বাবা, তুমি কি দেখো আজকে? তাবিদের 5 মাসের ছবি তুলবো আমরা, 5 মাস। এই যে আমাদের তাবিদ পাখির স্টুডিও সেট আপ ডান, শুধু আমাদের ফটোগ্রাফার আসা বাকি, তাহলে আমাদের ছবি হয়ে যাবে। আমাদের যেই আমি ইয়ে দিছি না আপু, একদম সেই ইয়েতেই করছে, একদম সুন্দর করে। তাবিদ সোনা, I love you. আপনার মুড খারাপ কেন বাবা? কেন মুড খারাপ আপনার? I love you বাবা। আপনি বকা খাইলে ঠিক হয়ে যান, তাই না? কেন ব্যানানা কি আপনি আমাদেরকে হেলদি হেলদি রাখতে চান?
না, এটা খাও, পেটটা ঠান্ডা লাগে খাইলে। আমি প্রতিদিনই খাই।
welcome drinks, Welcome drinks.
আরেকজন দেখুন,
সে এখন উল্টানো শিখছে ভাইয়া।
চিনি টিনি বেশি দিই নাই, বুঝছো?
আচ্ছা, এগুলো তো চিনি ছাড়াই খাইতে হবে, তাহলে তো হেলদি হবে না।
চিনি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়াই করছি।
তাবিদ সোনা রে, সুইমিং স্যুট পরবে, সুইমিং স্যুট পরবে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো, এটা তো শোয়াই দিই, কি করে দেখি তো।
একটু শোয়াইছিল, পরে ভ্যা করে কেঁদে দিছিল। What is this মামি? আমাকে দিবা একটা ডাকি প্লিজ প্লিজ। এটা আমার ডাকি, প্লিজ মামি। হ্যালো ডাকি, কোয়াক কোয়াক। তাবিদ সোনা তো কান্না করে কেন? তাবিদ সোনা তো কান্না করে কেন বাবা? বাবা আমার। ও লাইট দেখলে আপু হ্যাপি হয়, এখন লাইট জ্বালালে ঠিক হয়ে যাবে। তো বাবু তো খেলা শুরু করে দিয়েছে। আপু শোনা, দেখছো এখানে শেষে বললাম না, সে লাইট দেখলে হ্যাপি থাকে। দেখছো? বলো সেলফি সেলফি।
প্রত্যেকটা বাচ্চা ডিফারেন্ট, বাচ্চাদের প্যারেন্টসরাও ডিফারেন্ট। আমি আমার বাচ্চাদের জন্য যে জিনিসটা করি, হয়তো অন্য একজন সেটা না করেও সে হ্যাপি থাকতে পারে। বলছিলাম আসলে আমার অ্যাক্টিভিটিস নিয়ে, কারণ আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে কোনো না কোনো অ্যাক্টিভিটিসে নিজেকে যুক্ত রাখতে। তার সাথে বাচ্চাদের সাথে নিজেকে অনেক যুক্ত রাখলেও আছে না, সবসময় কিন্তু শরীরটা ভালো থাকে না, মনটাও ভালো থাকে না, তারপরও আমি ব্যস্ত থাকি। এটাই আমি, এটাই হয়তো আমার পাগলামি, এটাই আমার ভালোবাসা। তো যাই হোক, আমি প্রতি মাসে দুবার যেমন ছবি তুলতাম 12 মাস পর্যন্ত, তাবিদেরও এখন ছবি তুলছি। সো 5 মাসের যে ছবিটা সেটা তো এখন রিওকেতে নেই। আমি টুকটাক করে যেটাই করতাম এখানে সেটা পারছি না। আর যেহেতু আমার টিটু ভাইয়া আছে, সো টিটু ভাইয়া যেহেতু স্টুডিওতে এত সুন্দর সুন্দর বাচ্চাদের ছবি তুলে, সো এই সুযোগ কীভাবে মিস করি বলো।
সো টিটু ভাইয়া কিন্তু খুব চেয়েছিল যে একদম ছোট অবস্থাতেই তুবার ছবি তুলতে, তাবিদের ছবি তুলতে, সেটা আসলে সম্ভব হয়নি। তো এখন তাবিদের ছবি তুলছি। আগডুম বাগডুম ভাইয়ের স্টুডিওর নাম। বাচ্চাদের খুবই সুন্দর ছবি তোলা হয় এখানে। অ্যান্ড দেখো তুবা এসে she is very happy. So Tabid একটু গ্রাম্পি বেবি হলেও তুবা হচ্ছে গিয়ে তার একদম উল্টা। তো এখানেই তুবা এসে নাচানাচি করছে, ভাইয়া গান ছেড়ে দিয়েছে। আর এখানে তাবিদের আমি একদম যেমন দেখিয়েছিলাম যে এই লেআউটে আমি ছবি তুলতে চাই, ঠিক সেভাবেই সব সেট আপ ডান। সো এই সেট আপে ছবি টবি তোলা হয়ে গিয়েছে। তাবিদকে সুইমিং স্যুট পরিয়েছি, এইটা আমি শিন থেকে কিনেছিলাম তুবা তাবিদের জন্য। সো এইটা তুবারও আছে, হয়তোবা তুবার এরকম শ্যুট করবো না, বাট খুব ইচ্ছে আছে যে হয়তোবা আমরা কোথাও যাব, আমরা গিয়ে তুবা তাবিদকে সুইমিং পুলে নামাবো প্রচন্ড গরমে। তো এই হচ্ছে গিয়ে আমার তাবিদ সোনা, ওর 5 মাসের ফটোশ্যুট। আজকে আরো কয়েকটা থিমে ভাইয়া ছবি তুলবে, যেহেতু এসছি ঝপাঝপ টপাটপ কয়েকটা ছবি তোলা হয়ে যাবে, বিভিন্ন সেট বানিয়ে যতক্ষণ তাবিদ আসলে হেল্প করবে। যেহেতু ওর মুড অতটা ভালো ছিল না বাংলাদেশে আসার পর থেকে, বা কেন জানি ও বাংলাদেশের আগে থেকেই ও প্রচন্ড অসুস্থ থাকে। সো ওকে নিয়ে আসলে যত কিছু প্ল্যান করি এত কিছু করা হয় না। যেমন ও যদি আরো একটু কান্না কম করতো হয়তোবা আরো বেশি লেআউটের ছবি তোলা হতো। যাই হোক, আজকে তো সারাদিনে তেমন কিছুই খাই নাই। সকালে যে সেই হসপিটালে গেলাম, ডায়াবেটিস চেক ছিল, 2 ঘন্টা তো কিছুই খেতে পারি নাই। সো 2 ঘন্টা পরে সেই হালকা খাবার খেয়ে টেয়ে ঝপাঝপ বাচ্চাদেরকে রেডি সেডি করে চলে আসলাম ভাইয়ার এখানে আগডুম বাগডুম স্টুডিওতে। তুমি যদি চাও ভাইয়ার স্টুডিওর লিঙ্ক আমি দিয়ে দিব।
তুবা, তুমি খিচুড়ি খাবা?
Yes.
একটু করে খিচুড়ি খাবে?
And there you go.
শসা, it's okay মামি, খাই আমি।
Yes.
আচ্ছা তাকে আমি এক পাশে রেখে দিই। তুমি শসা খিচুড়ি খাবে? বিসমিল্লাহ বলো।
না না না, ওর জন্য আনছি তো, ও লাগবে।
ভাইয়া দেখি না, দাঁড়াও আগে আমি দিয়ে দেখি না ও খায় নাকি। দিচ্ছি দিচ্ছি, আমাকে একটু খিচুড়ি খাওয়াই দিই।
ওকে ওকে, ঠিক আছে, বুঝছি।
ভাইয়া যেটা খায় সেটাই।
Tuba? Yummy?
বিসমিল্লাহ।
No.
আর খাবে না? আচ্ছা থাক। তাবিদের সেটা তুবা ছবি তোলে। মা বলো তো, বলো তো। হাই আসতেছে, হাই আসতেছে, ঘুম।
ঘুম। হ্যাঁ সুজানা দে।
মামি ই
শেষ। আচ্ছা আচ্ছা, তুবা কি আবার যাবা?
মা পাপা কই? পাপা
আবার রিক্সাতে যাবা সুজানা? হ্যাঁ হ্যাঁ
ইয়ে মা তুমি জিব্বা দেখাতে পারো ভাইয়া। ও হাসতেছে ভাইয়া।
হ্যাঁ। <laughs> আবার
তুবা তুবা
তুমি এমন হ্যাঁ,
কলিয়া পুজো কত ফোনে কথা বলতেছে রে।
এটা শোন, ওটা কোথায় বাতাস, ওটা কোথায়? ওটা
লা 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 লা।
তাবিদ শার্ক,
হ্যালো মুনি,
মুখে থেকে এটা সর।
তাবিদ শার্ক, এই যে বাবা নিউবর্ন সেটআপে হাসি। দাঁড়া রে,
সুবর্ণা বলো, আবার বলো সুবর্ণা।
আবার দেখো সুবর্ণা।
দেখো এই যে দেখো, এটা করে দিই।
মা তুমি কি স্নোবল বানাচ্ছ? ও এটা কে?
একটা বল বানায় দাও তো, একটা বল বানায় দাও, ফু দিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে, না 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 না, এই যে এই যে, এই যে, না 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 না, এই যে এই যে
এটা না, এটা না, ফু দাও। ওই যে একটা বল।
ও নিজে বানাবে।
ফু দে, ফু দে, ও নিজে বানাবে।
ও বলো না সুবর্ণা, না না সুবর্ণা।
নো না বলো।
আচ্ছা দেখো দিশা, এই ভিডিও অনলি ফর you. দিশা দেখো তোমার জন্য আমি ভিডিও বানাচ্ছি। কোনটা মিষ্টি টক, কোনটা ঝাল টক?
এটা মনে হয়
This is only for you. আমি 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 ঝাল টক চাই। ইয়েস মামি, I love you too. এই যে দিশা তোমার জন্য ভিডিও বানাচ্ছি দেখো।
বাহ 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 বাহ, সবাই তো তোমার মতো। এই যে শেখ, শেখ, এটা দারুণ একটা শেখ ছিল।
মুখদান করে না ওরকম, বুঝছো? নিয়া গপ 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 করে যদি খেয়ে ফেলতে পারতাম।
সুবর্ণা খাও।
প্লিজ সবাই প্লিজ, এই যে ঠিক এভাবে নিয়ে এভাবে খেতে হয়।
না, ক্লাবের সাথে কথা বলো, কথা বলো। পাত্তাও দিতেছে না রে ভাই।
আনো সামনে আনো।
এখন তাবিদ সোনাকে পুরাই গ্যাংস্টার লুক দিয়েছে এবং এটা আমার প্ল্যান ছিল না, ভাইয়াদেরই প্ল্যান ছিল যে এটা কখনো এই লেআউটে কখনো ছবি তোলা হয়নি, সো কয়েকটা ছবি তুলে দেখি কি অবস্থা। সো তাবিদ এই সময় যে এই সোফাটাতে বসেছিল সে খুব কমফোর্ট ফিল করছিল, that's why এই সময় কয়েকটা সুন্দর সুন্দর ছবি পেয়েছি। So it was just for fun, nothing serious. So ভালো ছিল এই লেআউটটা ছবি টবি তুলে। হয়তো বা আছে না, বাচ্চাদের ছবিগুলো তোলার সময় আসলে অনেক টাইম দিতে হয়, বাচ্চাদের কখন কি মুড হয় সেটা বলা যায় না। আমি আবারও বলছি এই ছবিটা শুধুমাত্র ফানের জন্য, নাথিং সিরিয়াস। সো ইয়েস, আমরা মোটামুটি আমাদের কাজ শেষ, আমরা এখন বাসায় যাব। আমি আর আমার বড় বোন কলিয়াপু দুজনই বিধ্বস্ত এই তাবিদ সোনাকে ম্যানেজ করতে গিয়ে। তুবা তো খেলে খেলে খুবই হ্যাপি। তো তুবা আজকে তেমন কোনো ছবি তোলা হয়নি, জাস্ট একটা দুইটা ক্লিক করা হয়েছে। এখন আমরা মিরপুরে চলে যাব। All done.
আমরা বাসায় চলে যাচ্ছি, বলো ব্রুম ব্রুম। আমরা বাসায় চলে যাচ্ছি মিরপুর। আর এনার্জি পাচ্ছে না সে।
এই যে তুবা দেখো, তুবা।
মামি হাসি, ওয়াও মামি আমার দিকে তাকাও, হাসি দিয়ে হাসি মামি। ভাই আপনি দাঁড়ান তো, একটা ছবি তুলে দিই। দাঁড়ান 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 দাঁড়ান, রেডি 1 2 3।
সুন্দর, thank you. বলো বাই বাই, আমরা মিরপুর চলে যাচ্ছি, বাই
তোমার বাই বাই দিচ্ছে। বাই।
নাফি ভাই কি বানিয়েছে? পিৎজা। তুমি ট্রাই করতে চাও? তুমি তো খাও না, খালি ঢং করো। বিসমিল্লাহ, আমি খাচ্ছি। ওয়াও, নাফি ভাইয়ার পিৎজা কি যে মজা! জি মজা হয়েছে তো বা।